সোমবার ধুবুলিয়া থানার অন্তর্গত বেলপুকুর পুলিশ ফাঁড়ির নতুন ভবনের উদ্বোধন করলেন কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ সুপার অমরনাথ কে। উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার উত্তম ঘোষ, ধুবুলিয়া থানার ওসি সৌরভ কুমার চট্টোপাধ্যায় সহ অন্যান্য পুলিশ কর্তারা। উদ্বোধনী অনুষ্ঠান ঘিরেছিল উৎসবের আবহ। এই উপলক্ষে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে প্রায় তিরিশ জন রক্তদান করেন। পুলিশ ও জনসাধারণের এই মিলিত উদ্যোগে তৈরি হলো এক মানবিক ছবি।
Additional S P headquarter sir Shri Makalal Gupta মহাশয়কে। আমাদের এসপি স্যার আমাদের বেলপুকুর নতুন বিল্ডিং এর উদ্বোধন করলেন। আমাদের মাননীয় এসপি স্যারকে পেয়ে আমরা অভিভূত, আনন্দিত। উনি আমাদের বেলপুকুর ফাঁড়ির শুভ উদ্বোধন করলেন। আমরা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হলাম।
और একবার সবাই বেলপুকুর নিবাসীরা, লিডার্স, পুলিশ যারা রয়েছে, যারা রক্তদান শিবিরে এ করছেন, সবাইকে আমার ভালোবাসা और অভিনন্দন। I hope এখন আমরা ভালোভাবে এই যে ক্যাম্পটাকে সেট আপ করতে পারি। Thank you.